প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দেশ দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছে আজকের ভিডিও। দর্শক আপনারা জানেন আমরা কিন্তু রেডি পুলেট সেল করে থাকি এবং আপনারা কন্টিনিউসলি যারা আমাদের রেগুলার ভিডিও দেখেন তারা কিন্তু জানেন আমরা ট্রিটমেন্ট কিভাবে করি, কিভাবে ভ্যাকসিন দিই, কখন কোন বয়সের ব্রডিং কিভাবে করি, সকল কিছু কিন্তু আপনাদেরকে আমরা জানিয়ে থাকি। এবং আপনারা জানেন আমরা কিন্তু একশো দিনের একশো দশ দিন, বিশ দিন, তিরিশ দিন পর্যন্ত আমরা কিন্তু রেডি পুলেট সেল করে থাকি। সেই বিষয়ে আপনারা কিন্তু জানেন আমরা ভ্যাকসিনগুলো কমপ্লিট করে থাকি, সেগুলো আপনাদেরকে জানাই এবং দেখানোর চেষ্টা করি। আর সকল কিছু দেখানো সম্ভব হয় না। আমরা কিন্তু আপনাদেরকে ল্যাব টেস্ট করে মুরগি দিতে পারবো, কারণ আমরা কোনো প্রকার ঝামেলা ছাড়া আমরা মুরগি লালন পালন করি। সেক্ষেত্রে আমরা কিন্তু ল্যাব টেস্টের গ্যারান্টি সহকারে আপনাদেরকে মুরগি দিতে পারবো। আমরা যে মুরগিগুলো লালন পালন করি সেগুলোতে কিন্তু আপনি দেখবেন যে আমরা খাদ্য প্রপার ভালো খাওয়াচ্ছি, ওষুধের ডাক্তার পরামর্শ আমাদের সার্জন ডাক্তার এসে রেগুলার দেখে যায়, তাদের তাদের পরামর্শে কিন্তু আমরা বিভিন্ন ওষুধগুলো খাওয়াচ্ছি, ব্র্যান্ডের ওষুধগুলো, ভ্যাকসিন কমপ্লিট আছে। সেক্ষেত্রে কিন্তু আমরা মুরগিগুলোকে লালন পালন করে ভালো একটা পজিশনে আনতে পারি, আমরা একটা ভালো পরিবেশ তৈরি করে দিতে পারি। আমরা কিন্তু মাচার মধ্যে ছোট মুরগিগুলোকে মাচায় বোর্ডিং মাচায় লালন পালন করে বড় করি। সেক্ষেত্রে দেখা যায় যে অ্যামোনিয়া গ্যাসটা আমাদের মুরগির মধ্যে প্রভাব একদমই কম পড়ে। দর্শক চলুন আমরা এখন জানি সার্বিক বিষয়গুলো আমরা ভিডিওতে আপনাদেরকে বলে দিই। দর্শক আমাদের মুরগিগুলো কিন্তু গ্রোথ আলহামদুলিল্লাহ অনেক ভালো। একশো দিন বয়সের একশো দশ দিন বয়সের মুরগিগুলো দেখেন আমাদের বড়, অনেক বড় হয়েছে। যেটা বয়স অনুযায়ী হওয়ার কথা তার থেকে একদম সঠিক মাপেরই আছে। আর আমাদের মুরগিগুলো কিন্তু আমাদের মুরগিগুলো যদি আপনি দেখেন তাহলে কিন্তু বুঝতে পারবেন যে আমাদের মুরগিগুলো একশো দশ দিন বয়সের মুরগিগুলো আলহামদুলিল্লাহ কিরকম গ্রোথ আছে। আমি আপনাদেরকে একটু ক্লিয়ারলি দেখাই, দেখা দেখলে বুঝতে পারবেন যে আমাদের মুরগিগুলো আপনি নেবেন কেন। দেখতে পাচ্ছেন এটা মুরগি কিন্তু আজ চারশো এক কেজি চারশো গ্রামের মতো প্রায় হয়ে যাবে, এত বড়, এত ওজন হয়েছে একশো দশ দিন বয়সের। এটা যখন তিরিশ দিনের এখন গ্রোথটা অনেক তাড়াতাড়ি হবে। এবং আপনি যদি ভালো রেডি পুলেট চিনতে যান তাহলে কিন্তু বয়স অনুযায়ী যে একটা ওজন আছে সেটা কিন্তু আপনাদেরকে লক্ষ্য রাখতে হবে। মাথার ঝুঁটি, তারপরে এই ইয়াগুলা, ঠোঁটগুলা এবং লোমগুলা দেখে আপনাদেরকে বুঝে নিতে হবে কোনটা মুরগি ভালো মন্দ, এগুলা বুঝে নিতে হবে। দর্শক আপনি যদি চান বুঝতে পারবেন যে আমরা কিন্তু রেডি পুলেট গুলোকে সবসময় একটা পরিবেশ, ভালো পরিবেশে রাখি। আমরা লিটার গুলো খুব তাড়াতাড়ি পরিষ্কার করার চেষ্টা করি, আর যাতে অ্যামোনিয়া গ্যাসটা না হয়, আমরা কিন্তু পরিষ্কার করে ধুয়ে দিই একবারে। এবং আমাদের মুরগিগুলো কিন্তু প্রপার ভ্যাকসিন করা, একদম কমপ্লিট ভ্যাকসিন করা, যাতে ভ্যাকসিন গুলো আপনারা যদি টেস্ট করে নিতে চান সেটাও কিন্তু আমরা সুযোগ সুবিধা আপনাদেরকে দিচ্ছি। এবং আপনি মুরগিগুলোকে যদি দেখেন বুঝতে পারবেন যে মুরগিগুলো একদম জিরো মর্টালিটিতে আছে, যেমন মৃত্যুর হার একদম জিরোতে আছে। আমাদের কিন্তু কোনো ব্যাচ দেখেন তিনটা থেকে তিনটাই আছে, কোনো ব্যাচের সমস্যা নাই। আহ সেক্ষেত্রে দেখা যায় যে আমাদের মুরগিগুলো লালন পালন আপনি যদি ভালো আমরা যদি না করতাম তাহলে কিন্তু এখান থেকেও বিভিন্ন সমস্যা মুরগির বাইর হইতেও দেখা যেত বিভিন্ন সমস্যা। আপনারা যদি চান আমাদের কাছে কিন্তু রেডি পুলেট নিতে পারেন যে কোনো বয়সের। স্পেসিফিকলি এই এই মুরগি এই ব্যাচটাই আপনাকে নিতে হবে নো, আপনি যে কোনো বয়সের মুরগি কিন্তু আমাদের কাছ থেকে পুলেট হিসেবে নিতে পারবেন। দর্শক আর দেখতে পাচ্ছেন মুরগিগুলোর আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে, সুস্থ সবল আছে। আপনাদের এই মুরগিগুলো থেকেই আপনি কিন্তু আমাদের কাছ থেকে কিছু মুরগি নিতে পারবেন এবং মুরগিগুলো যখন আপনি নেবেন ল্যাব টেস্ট করে নিতে পারবেন। এবং আপনি যদি মনে করেন যে না আমার মুরগিগুলোর যে সমস্যা হতেও পারে, আমি আর একটু যাচাই বাছাই করে নিব, মানুষকে অভিজ্ঞ লোক নিয়ে আসবো, তাও পাবেন। এবং আমি আপনার একটা সুবিধা সুযোগ সুবিধা আপনাদেরকে বলে দিই, আপনারা যদি চান আমরা কিন্তু খাঁচা সহকারে আপনাদেরকে দিতে পারবো। বাজার মূল্য থেকে বাজার মূল্য থেকে খাঁচা আমরা সব থেকে কম রেটে আপনাদেরকে দিতে পারবো। কারণ একটাই যে আমরা শুধু খাঁচার বিজনেসটা মূল গুরুত্ব নয়, আমরা রেডি পুলেট দেই, সেক্ষেত্রে আমরা কিন্তু কম রেটেই আপনাদেরকে খাঁচাগুলো দিয়ে থাকি। আপনি যদি চান একসাথে দুটোই আমাদের কাছে নিয়ে যেতে পারেন। এবং আমরা কিন্তু খাঁচার সাথে যে সেট করে দিয়ে মুরগি তুলে দিয়ে আসতে পারবো, সেক্ষেত্রে দেখা যাবে যে আপনার একটু সুবিধা হবে এবং আপনি কিভাবে কি করবেন না করবেন সকল ধরনের ইনফরমেশন আমরা দিতে পারবো, ডাক্তারের পরামর্শ থেকে শুরু করে সবকিছু। দর্শক এ কথা বলে আমি আজকের ভিডিও এখানে শেষ করতে যাচ্ছি। আপনারা যদি চান আমাদের কাছে রেডি পুলেট নিতে তাহলে অবশ্যই যোগাযোগ করুন এবং যে কোনো ইনফরমেশনের জন্য আপনি কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।